সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রয়েছি Kishoreganj নদীর পাড়ে। নদীর অপোজিটে একটি হাওর আছে। এই হাওরে প্রতি বছরই তারা পলো অথবা অন্যান্য জালের সাহায্যে মাছ ধরে থাকে। এমন গ্রামীণ পরিবেশ অথবা এমন গ্রামীণ ভিডিও আগে কখনো দেখছেন কিনা আমার জানা নেই। পলো দিয়ে তারা অসংখ্য দেশীয় প্রজাতির মাছ, যেমন বোয়াল, এরপরে আইল, রুই, কাতল, এরপরে আরও অন্যান্য ছোট বড় পুঁটি মাছ তারা ধরে থাকে। দেখেন প্রত্যেকটা লোকের কাছেই 2-4 কেজি করে মাছ রয়েছে। এরকম সুন্দর একটা পরিবেশে মাছ ধরা আসলে খুবই একটা সৌন্দর্যের বিষয়।
তুলুন যে ভাই, ভালো করে তুলুন যে।
অনেক বছর হবে হয়তো বা আপনারা এইরকম পরিবেশে এত সুন্দরভাবে মাছ ধরার দৃশ্য আপনারা দেখেন নাই। এখান থেকে আনুমানিক 5 কিলোমিটার ভিতরে একটি হাওর। এই হাওরে 200 শতাধিক লোকজন পলো অথবা অন্যান্য জাল নিয়ে তারা মাছ ধরে। সবগুলো হচ্ছে দেশীয় মাছ। দেখেন সবার কাছেই কোনো না কোনো মাছ আছে। কেউ জাল দিয়ে, কেউ পলো দিয়ে, কেউ হাত দিয়ে, নানানভাবে তারা এই মাছগুলো ধরে। দেখেন কি বিশাল একটি গজার মাছ। একদম শেষ অবধি দেখেন, যতদূর চোখ যায় মানুষ আর মানুষ, প্রত্যেকটা মানুষের কাছে কোনো না কোনো মাছ রয়েছে। দেখেন আমি দেখে খুবই মনোমুগ্ধকর একটা বিষয় উপভোগ করলাম। আগে কখন এরকম পরিবেশ আমরা আসলে দেখি না বা পাই না। একমাত্র গ্রামে যারা থাকে তারাই এই জিনিসগুলো উপভোগ করতে পারে। প্রত্যেকটা মানুষের কাছে দেখেন কত বড় বড় দেশীয় মাছ। বেশিরভাগই হচ্ছে বোয়াল মাছ আর কি, সাথে দুই একটা আইড় মাছ, তারপরে ঘানিয়া মাছ বলে তারা, পুঁটি মাছ, অসংখ্য মাছ দেখেন, গজার মাছ।
ওই দেখেন কতবার একটা গজার মাছ ভাইয়ের কাছে।
এ কাকু আমরা তুলিয়া কই না জানি পাড়া।
একমাত্র বাংলাদেশে যারা থাকেন অথবা গ্রামে যারা থাকেন তারা এই বিষয়গুলা সম্পর্কে অবগত আছেন। একমাত্র Kishorganj অথবা সিলেট বা অন্যান্য গ্রাম অঞ্চলে এই বিষয়গুলো আপনারা দেখতে পাবেন। শহরে আগের মতো এরকম শহর বা শহরের আশেপাশে এই বিষয়গুলো আপনারা দেখে থাকবেন না। দেখেন সবারই কাছে কোনো না কোনো মাছ আছে। দেখেন ভাই দেখেন জাল ভর্তি মাছ। এটা হচ্ছে Kishorganj, Kishorganj বালিখোলার পাশেই একটি নদী, আর নদীর পাশে একটি হাওর। এই হাওরে তারা প্রতি বছর সপ্তাহে দুদিন এক এক হাওরে গিয়ে তারা এই পলো বা অন্যান্য জালের সাহায্যে এই মাছগুলা ধরে থাকে। খুবই চমৎকার যে বিষয়গুলা, আসলে সশরীর অথবা কাছের থেকে না দেখলে এই বিষয়গুলো আপনারা বুঝবেন না কতটা গ্রামীণ এবং কি শৌখিন যে বিষয়গুলো আছে সেইগুলা। প্রত্যেকটা ভাইয়ের কাছে কিছু না কিছু মাছ রয়েছে, তবে আকারে মাছগুলো ছোট, অত বড় না। বড় মাছগুলো হয়তো বা আরো দুই একবার ধরে ফেলছে তারা, এখন যা আছে সব হচ্ছে ছোট ছোট মাছ। পিছনে আমি যত দূর চোখ যায় তত দূরে মানুষ আর মানুষ। তাহলে বোঝেন একদিনে কতগুলা মাছ তারা বিল থেকে সংগ্রহ করেছে, কয়েক মন হবে আর কি, কেজি বললে ভুল হবে। দেখেন সবার কাছে 2-3 কেজি, 4 কেজি, 5 কেজি করে মাছ।
হাত পেলা তাও বড় মাছ আর পাওয়া না।
ভাইয়ের কাছে বিশাল বড় একটি গজা, দেখেন গজাটা আনুমানিক 5 কেজি হবে। আর তারা খুবই সাবলীল এবং সুস্থ। এখান থেকে 5 কিলোমিটার হাওর, আবার আসতে 10 কিলোমিটার হাইটে আসলো তারা, এবং কি মাছ ধরলো, তাদের মধ্যে কোনো ওই ক্লান্তি বোধ নেই, তারা খুবই ফ্রেশ আছে। দেখেন এই ভাইয়ের কাছে বড় একটা দেখেন হ্যাঁ গজার মাছ।